কুমিল্লা ব্রাহ্মণপাড়া চান্দলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওমর ফারুকের বিরুদ্ধে সন্ত্রাসী বাহিনী নিয়ে সিদলা ইউনিয়নের ভিডিও ধারণকারী রাশেদ খান ও ড্রেজার শ্রমিকদের উপর হামলার অভিযোগ উঠেছে। এক সূত্রে জানা যায়, মাটি কাটার চাঁদা দিতে অস্বীকৃতি জানালে চেয়ারম্যান উমর ফারুক ও তার ইউনিয়নের চৌকিদার সহ সন্ত্রাসী বাহিনী নিয়ে সিদলা ইউনিয়নের কুড়ের পুল ব্রিজের কাছে অতর্কিত হামলা চালান। এ ঘটনায় চান্দলা ইউনিয়নের বাসিন্দা রাশেদ খান ভিডিও ধারণ করতে গেলে হামলাকারী রাশেদ খানের উপরও হামলা চালান বলে জানা গেছে।
উপজেলা প্রশাসনের সাথে আপনারা কে কথা বলছেন বা কে পাঠাইছে আপনাদেরকে?
উপজেলা কে পাঠাচ্ছে?
রাশেদ খান জানান, ঘটনার ভিডিও ধারণ করতে গেলে তার উপর আক্রমণ করা হয় এবং ড্রেজার চালক সহ শ্রমিকদের মারধর করা হয়।
মোবাইলটা মোবাইলটা ভেঙে দিয়েছে মোবাইলটা।
হামলার পর রাশেদ খানকে হত্যার হুমকিও দেওয়া হয় বলে জানা গেছে। এছাড়া ড্রেজারের লেবার কামরুলকে চেয়ারম্যানের নির্দেশে তুলে নেওয়ার চেষ্টা করা হয় বলে জানান। ধস্তাধস্তির এক পর্যায়ে সিদলাই ইউনিয়নের সাধারণ জনগণ প্রতিবাদ জানিয়ে কামরুল এবং রাশেদ খানকে উদ্ধার করতে সক্ষম হন। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী জানিয়েছেন, চেয়ারম্যান ওমর ফারুক প্রায়ই প্রভাব খাটিয়ে চাঁদা দাবি করেন এবং তার বাহিনী নিয়ে বিভিন্ন অন্যায় কর্মকাণ্ডে লিপ্ত থাকেন। এমনকি মাদকাসক্ত ও দুর্নীতিপরায়ণ আচরণের জন্য তিনি স্থানীয়দের নিকট একজন খারাপ ও কুখ্যাত মানুষ হিসেবে পরিচিত হয়ে উঠেছে। এ বিষয়ে চেয়ারম্যান ওমর ফারুকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। ভুক্তভোগী রাশেদ খান ও কামরুল সহ সিদলা ইউনিয়নের সাধারণ জনগণ এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
মোবাইলটা।
Shahjahan Bashar, Comilla crime Barta.
মানে উপজেলা প্রশাসনের সাথে আপনারা কে কথা বলছেন বা কে পাঠাইছে আপনাদেরকে?
উপজেলা কে পাঠাচ্ছে?